3 মাসে গণিত শেষের চ্যালেঞ্জে আজকে আমাদের 22 নম্বর ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা কমপ্লিট করব উৎপাদক। আমাদের 2023 সালে যতগুলি উৎপাদক আসছিল আমাদের বীজগাণিতিক রাশি, ওগুলো আমরা সব আজকে তুলছি। এগুলো সবকিছুর সমাধান হবে আজকের এই ক্লাসটাতে। তো শুরু করি ক নাম্বার থেকে। এটা আসছিল আমাদের ঢাকা 23-এর ক নাম্বারে। তো দেখি কি দিয়ে দিছে। 4p² minus 1 plus 2r minus r square, এটার উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। তাহলে একটু তুলে নেই। 4p² minus 1 plus 2r minus r square. আচ্ছা একটু খেয়াল দিই তো, এখানে আছে 4p square, এটার মতোই লিখলাম, এখানে একটা মাইনাস আছে লিখলাম। এই সবগুলিরে একটা ব্রেকেটের ভেতরে নেই, কারণ কি 1 চাইলে আমি 1-এর উপরে একটা কি আনতে পারি স্কোয়ার, আবার লাস্টেরটা একটা কি আছে স্কোয়ার। তাইলে এখানে একটা সূত্র হওয়ার চান্স আছে। কার সূত্র? হয় a plus b whole স্কোয়ারের, নয়তো a minus b whole স্কোয়ারের। কেন একটু দেখি। a square plus এর 2ab plus এর b square, প্রথমে একটি স্কোয়ার শেষ একটি স্কোয়ার। এবার এটার দিকে তাকাই, a square minus এর 2ab plus এর b square. আমরা উৎপাদকের একটা ধারণা দিতেছি, উৎপাদক হুবহু মিলব না, এটা এখনই বইলে দিতেছি। উৎপাদকের নিয়মটা ম্যাচ খাইব, এই জন্য আমরা এইভাবে শেখানোর ট্রাই করবো যাতে এই টাইপের অন্যান্য উৎপাদক আসলেও তুমি পারো। এজন্য একটু বেশি কথা বলা লাগতেছে, তো একটু ধৈর্য নিয়ে দেখি কি বলছি। এখানে 1 1-এর উপর চাইলে আমি স্কোয়ার আনতে পারি, তাহলে প্রথমটাতে আমি স্কোয়ার পেলাম, শেষ স্কোয়ার পেলাম। আমাদের এই সূত্রে প্রথম স্কোয়ার আছে শেষ স্কোয়ার, প্রথম স্কোয়ার শেষ স্কোয়ার, তাহলে হয় এই সূত্র নয়তো এই সূত্র আমি বানাইতে পারি। তো কি করলাম, মাইনাসটা কমন নিলাম, তাদের চিহ্ন তাহলে পাল্টাই যাব। মাইনাসের 1 ছিল প্লাসের 1, প্লাসের 2r ছিল মাইনাসের 2r, মাইনাসের ছিল হয়ে গেল প্লাসের। এইবার 1-এর উপর চাইলে একটা স্কোয়ার আনা যেত নাকি, প্রবলেম তো নাই। তাহলে দেখো দুটো সূত্র হয়ে গেছে কিনা, এ স্কোয়ার মাইনাস এর 2, এখানে আবার এ লিখতে হইব। তাইলে আমরা এইখানে স্কোয়ারটা না দিয়ে নিচের লাইনেই দেই 4p square. এই যে এবার আমরা পুরোপুরি সূত্রের মতো বানাবো, এ স্কোয়ার মাইনাস এর 2, এটার সাথে একটা 1 যদি গুণ করি আহামরি কোনো চেঞ্জ হবে না, যে আছে ঠিক তাই, কি আছে একটা আর 2ab v এই যে স্কোয়ার, দেখো পুরোপুরি মিলে গেছে। এখানে আছে 4p square, তার আমি চাইলে 2p whole square লিখতেই পারি। এটা একটা সূত্র, কার সূত্র? a minus b whole square, যে জায়গায় এ রোল পালন করতেছে আমাদের 1 আর ভি এরটা আর, তাইলে লিখে দিলাম a minus b whole square. এই পুরোটার এই চিন্তা করি, এই পুরোটার বি চিন্তা করি, কার সূত্র? এ স্কোয়ার মাইনাস এর বি স্কোয়ার। সূত্রটা কি? একবার এ প্লাস এর বি আর একবার এ মাইনাস এর বি।
তো এটা মারে এটা মারবি, একবার লিখতে হবে এ প্লাসের বি, প্লাস দিলে চিহ্ন যা আছে তাই, কোনো পরিবর্তন নাই, তাহলে যা আছে দেখে লেখা দাও 1 মাইনাসের আর, মানে আমরা এ প্লাসের বি লিখছি। এবার লিখতে হইব আমাদের এ মাইনাসের বি, এ আমাদের এইটুকু, তাহলে লেখা দাও এ মাইনাস, যেহেতু আমি মাইনাস করতেছি এই দুজনের চিহ্ন এবার কি হইব, চেঞ্জ হয়ে যাব। সে ছিল আমাদের প্লাসের 1, হয়ে গেছে মাইনাসের, সে ছিল মাইনাসের আর, হয়ে যাব প্লাসের। এক নাম্বারটা হইলো। এবার দুই নাম্বার, আমাদের দুই নাম্বারটায় একটু আমাদের ভেজালে ফেলাইব। এটা আসছিল আমাদের ময়মনসিংহ 23-এ, এই বছর যারা ছিল ময়মনসিংহের তাদের জন্য একটু প্রশ্নটা জটিলই হয়ে গেছে। তো দেখি এটা আসলে কি জিনিস। পি কিউব প্লাসের 3p প্লাসের 36, না এটার মিডল টার্ম করা যায়, না এটার অন্যভাবে উৎপাদক বিশ্লেষণ করা যায়। তো এইরকমগুলির আমাদের ইউজ দিতে হয় মিডল টার্মের আরেকটা পদ্ধতি, যার আমরা বলি ভাগশেষ উপপাদ্য। তো ভাগশেষ উপপাদ্যের জন্য আমাদের যে বিষয়টা করতে হয় ওইটা হইতাছে আমাদের এইখানে যে চলক আছে, মানে চলকটা হইতেছে এখানে পি, এটা এক্স থাকতে পারে, অন্যান্য কোনো সংখ্যাও থাকতে পারে, এটা আমরা চলক বলি। এই চলকের পরিবর্তে যে কোনো একটা নাম্বার বসাইতে হইব, যেটা বসাইলে এই পুরোটার যোগফল বলি বা বিয়োগফল বলি 0 আসতে হইব। পি এর পরিবর্তে আমার এমন একটা মান বসাইতে হইব যে পুরোটার মান কত এসে পড়ে, 0 এসে পড়ে। পি এর মান প্রথমে আমরা 1 থেকে ট্রাই দিতে পারি। এখন এখানে আমাদের মাথা একটু বেশি খাটাইতে হইব, একটু খেয়াল দিই। এখানে সব মানগুলি কিন্তু কিসের, প্লাসের। এখন যদি আমি প্লাসের 1 নেই, এটা কোনোদিনও 0 আসবো না, বা প্লাসের যেই সংখ্যা নেই এটা কোনোদিনই কি আসবো না, 0 আসা পসিবল না। তো আমাদের ট্রাই করতে হইব বা এটা বুঝে নিতে হইব যে এইরকম থাকলে মাইনাসের মান ইউজ করার প্রয়োজন আছে, প্লাসের মানের কোনো প্রয়োজন নাই। ঠিক আছে, তো আমরা প্রথমে মাইনাসের 1 ধারা ট্রাই করি, একটু যত তাড়াতাড়ি আর কি করা যায়, কারণ একটা ক নাম্বারের পিছনে তুমি যদি একটা লম্বা সময় অতিবাহিত করো তাহলে বাকিগুলি করার সময় তুমি টাইমের একটু প্রবলেমে পড়বা। তো একটু ফাস্ট করার ট্রাই করি। আমরা এখানে কি করতেছি, মাইনাসের 1 বসাইতেছি প্রথমে। তাহলে মাইনাসের 1, মাইনাসের 1 এর কিউব কত, ওই 1ই হয় নাকি? তারপর আছে 3p, এটার চিহ্ন তো মাইনাস, তো মাইনাসের 3, তারপর আছে প্লাসের 36, মাইনাসের 3 আর 1, মাইনাসের 4, আর এখানে আছে 36। এটা কোনোদিনও শূন্য হইব না, বাদ। এবার মাইনাসের 2 ধারা ট্রাই করি, একটু বিস্তারিত করি, নাইলে আবার তোমাদের বুঝতে প্রবলেম হইতে পারে। মাইনাসের 2 ইউজ করতেছি এবার, 2 উপরে তাহলে কি আছে কিউব, 3, পি এর মানে আমি মাইনাসের কত নিছি 2, 36, বিজোড় পাওয়ার মাইনাস মাইনাসে থাকবো, 2 এর কিউব কত 8, প্লাসে মাইনাসে মাইনাস 3 দুগুণে কত 6, এখানটাতে আছে 36, এর জন্য যোগ করলে কত পাওয়া যায় মাইনাসের 14, 14 আর 36 জীবনে 0 হয় না। এবার তাহলে মাইনাসের 3, মাইনাসের 3 উপরে আছে কিউব 3, পি এর মান কত মাইনাসের 3, তারপর আছে 36, মাইনাসের 27, 3 এর কিউব 27, প্লাসে মাইনাসে মাইনাস, 3 তিরিকা 9, প্লাসের 36, এইখানে মাইনাসের 36, এইখানটাতে প্লাসের 36, তাহলে কত পাইলাম? 0। তাইলে আমাদের অ্যান্সার বের হয়েছে, আমরা পি এর মান যখন মাইনাসের 3 বসাই তখন এই পুরো জিনিসটার মান কত বের হয়? 0 বের হয়, বুঝছি? তাইলে এবার একটু কাজ করি, পি 3টা ওই পাশে মাইনাস আছে, এই পাশে আসলে কি হয়ে যাবে? অবশ্যই প্লাস, তাহলে ওই পাশে কি রইল? 0। আমাদের উৎপাদক হইব পি প্লাসের 3, এই পুরো জিনিসটার উৎপাদক কি হইব? পি প্লাসের 3। কিন্তু এটা তো এইভাবে বইলা দিলে হইব না, এটা আমাদের কইরা দেখাইতে হইব। এতক্ষণ আমরা যা করছি এই পুরো ব্যাপারটা ছিল রাফ, আমাদের অঙ্ক মাত্র শুরু হইব। ধরি এটার একটা ফাংশন ধরে নিলাম, আমরা এইখানটাতে মান কত জানছি, কত বসাই সে 0 হয়? মাইনাসের 3, তাহলে লিখে দিলাম মাইনাসের 3। একটু বসাই দেখে, মানে এই কাজটা তো আমরা রাফে করছি, এবার এখানে একটু বিস্তারিত করে দেখাইতে হইব। মাইনাসের 3 কিউব প্লাসের 3, পি এর মান মাইনাসের 3 36, মাইনাসের 27 প্লাসে মাইনাসে মাইনাস 9 36, মাইনাসের 36 প্লাসেরও 36 is equal to কত? 0। সুতরাং পি এর মান মাইনাসের 3, এই পাশে আসলে কি হয়েছে? প্লাস 3 হবে F of P এর একটি উৎপাদক। কাজ শুরু করি, এবার এটা তুলতেছি। এবার মূলত কাজ বলতে পারি, মূলত কাজ শুরু হইতাছে যে এইবার 3p প্লাসের 36। ভাগশেষ উপপাদ্যে আমরা 2 নাম্বার লাইনের আগে 3 নাম্বার লাইনের কাজ করি, তো দেখি কেমনে। এটা আমাদের প্রথম লাইন, 2 নাম্বার লাইন, এই যে আমাদের 3 নাম্বার লাইন। 2 নাম্বার লাইনে এখানটাতে যা আছে তা প্রথমে লেখো, ঠিক আছে? এখন কথা হইতাছে আমাদের উৎপাদক কে পি প্লাস এর 3, আমাদের টার্গেট হইতাছে সব জায়গাতে পি প্লাস 3 বানানো। কি বানাতে চাইতেছি আমরা? পি প্লাস এর 3। তাইলে একটু হিসাব দিই, এখানে আছে পি কিউব, এটা থেকে কি জিনিসটা কমন নিলে শুধু একটা পি থাকে, এইভাবে চিন্তা দিবা। পি কিউব আছে এখানে, আমার লাগবে শুধু একটা পি এর, তাইলে এইখান থেকে কি জিনিস নিয়ে নিলে শুধু একটা পি থাকে? এখানে আছে তিনটা পি, তুমি দুইটা পি এর কমন নিয়ে নাও, কমন নিয়ে এখানে উৎপাদক যা আছে পুরাটা বসায় দাও, চিন্তা ভাবনা পরে করি। হ্যাঁ বসাইলাম, এটা দিয়ে গুণ করলে এটা হইবই, কোনো কনফিউশন নাই। এবার এটাতে পরেরটারে গুণ করি, এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন প্লাস, প্লাসে প্লাসে প্লাস, কত হইলো? 3p square. এখন কথা হইতাছে উপর দিকে একটু তাকাই তো, আমাদের অঙ্ক যেহেতু তাইলে সবকিছু ব্যালেন্স রাখতে হইব, ব্যালেন্স ছাড়া কিছু থাকতে পারবো না।
প্লাসের 3p square, উপরেই কোনো প্লাসের 3p square ছিল না, ছিল না, তাহলে এটা আমরা বেশি লিখছি, তাহলে ব্যালেন্স করার জন্য এটা কি করে দিলাম, মাইনাস করে দিলাম, ব্যাস। এখন আমাদের লাস্টের লাইন কি, এটা মাইনাস আছে, দিলাম। 3p square থেকে কি জিনিস কমন নিলে শুধু একটা পি থাকে, আবার সেম কথা, এটা থেকে কি জিনিস কমন নিলে শুধু একটা কি থাকে, পি, তাহলে 3 কমন নিয়ে নিতে হইব। পি স্কোয়ার ছিল আমার একটা পি দরকার, তাহলে আরেকটা পি এর কমন নিয়ে নিলাম, যা আছে আমাদের উৎপাদক মানে পি প্লাসের 3 বসাই দিই, পি প্লাসের 3 দিলাম বসাইয়া। একই পদ্ধতি এটা দ্বারা এটার গুণ করলে এটা আসবোই। এবার এটাতে পরেরটারে গুণ করি, এটার চিহ্ন মাইনাস, এটার চিহ্ন প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 3 তিরিকা 9, সাথে একটা কি আছে পি। এবার উপর দিকে আবার তাকাই, এই পর্যন্ত আমাদের ব্যালেন্স হয়েছিল। এবার এটা নতুন, মাইনাসের আছে 9টা পি, কিন্তু উপরে আমার আছে কত, প্লাসের 3টা পি। ব্যালেন্স করতে হইব কেমনে? উপরে তো ছিল আমার প্লাসের 3টা, ওই 3টা আমি লিখি নাই, উল্টা আমি মাইনাসের কয়টা লেখা রাখছি, 9টা। একটু বুঝি, একটু জটিল হইতে পারে, হ্যাঁ একটু খেয়াল দিয়ে দেখি কি বলতাছি। মাইনাসের আছে 9টা, কিন্তু উপরে আছে আমার মাত্র প্লাসের 3টা। আমি প্লাসের 3টা এখানে লিখি তো লিখি নাই, উল্টা আমি মাইনাসের আরো 9টা লিখছি। তো ঘটনাটা হচ্ছে এরকম, আমার ছিল প্লাসের 3, কিন্তু আমি নিচের লাইনে প্লাসের 3 তো লিখি নাই, উল্টা একটা মাইনাসের 9 লিখে ফেলছি। তো ব্যালেন্স করার জন্য আমার যে 3 ছিল ওটা তো আগে লিখতে হইবই নাকি, আর এইটারে বাদ দেওয়ার জন্য আরো একটা কি আনতে হইব, 9। তাইলে মোটমাট প্লাসের কয়টা আনা লাগতেছে, 9টার 3টা কয়টা, 12টা। তাইলে আমি যদি এই জিনিসটারে এটার মতো বানাইতে চাই, আমার কয়টা পি আনা লাগবো, প্লাসের 12 পি, বুঝছে? আচ্ছা আবার তাইলে এখান থেকে প্লাস লিখলাম, 12 পি আছে, কিন্তু আমরা তো জানি আমাদের শুধু কারে দরকার, পি এর দরকার। তাইলে এটা থেকে কি জিনিস কমন নিলে শুধু একটা পি থাকবো, 12 কমন নিলে, কমন নিয়ে ওই যে আমাদের উৎপাদক যেটা ওটা লেখা দাও, পি প্লাসের 3 লেখা দিলাম। এগুলো আমাদের রাফের কাজ, এই যেগুলো সব হইতেছে আমাদের রাফের কাজ নাকি। এদের এটার গুণ দিলে হইবই, এটাতে পরেরটারে গুণ দিই, 3 বারং কত, 36, লেখা দাও। এবার একটু উপর দিকে তাকায় সমতা হয়েছে কিনা, হ্যাঁ তাকায় দেখো এখানেও 36, এখানেও কত হয়ে গেছে 36। ব্যাস আমাদের কাজ কমপ্লিট। এখন একটু তাকায় দেখি সবখানে আমার টার্গেট ছিল উৎপাদক কারে মিলানো, পি প্লাস এর 3 দে, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, তাহলে কমন নেই পি প্লাস 3 রে, যেহেতু সব জায়গাতে আছে। তাহলে এখান থেকে যাবে একটা পি স্কোয়ার, এখান থেকে যাবে একটা মাইনাসের 3p, এখান থেকে নিয়ে নিলে থেকে যাবে একটা 12। অ্যান্সার শেষ হয়েছে কিনা এখন আমরা জানি না, কারণ দেখতে হবে এইখানটাতে মিডল টার্ম হয় কিনা। যদি মিডল টার্ম হয় এখানে আবার করা লাগবে। 12 আছে, এখানে আছে 3, আমরা জানি কত হয়, 12 কি কিভাবে ভাঙানো যায়, 6 দোকানে 12 নাকি, 6 থেকে 2 বিয়োগ করলে 4 হয়, 3 হয় না, বাদ, 3 4 12, 4 থেকে 3 এর বিয়োগ করলে 1 হইব, মাইনাসের 1 হইব, মানে একই বুঝাইলাম, 3 কিন্তু হইতাছে না। তাইলে আমাদের অ্যান্সার বোঝা গেল এইখানেই থামানো সম্ভব। তাহলে আমাদের অ্যান্সার এটাই। এই বিশালটা আসছিল আমাদের ময়মনসিংহ 23-এ, ঠিক আছে? এটার বলা হয় ভাগশেষ উপপাদ্য। 1 নাম্বার 2 নাম্বার হয়েছে, এবার আমাদের 3 নাম্বার, এটা আসছিল আমাদের রাজশাহীতে এসে। এই জিনিসটার উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। তাহলে একটু তাকাই, এখানে আছে এক্স স্কোয়ার, মানে এ স্কোয়ারে ধরলাম, এ স্কোয়ার আছে, তারপর আছে প্লাস দিলাম, সূত্র যদি বানিয়েছি আমাদের কি দেওয়া লাগে 2, তারপর দিলাম একটা এ, এ মানে তো এক্স হইব দিলাম, কিন্তু ভি কত হইব জানি না, কিন্তু এটা থেকে ভি হইব জানি। তাইলে ভি বের করার সবচেয়ে ইজিয়েস্ট প্রক্রিয়া কি, এটা দ্বারা এটার জাস্ট ভাগ দিয়ে দাও, 2x ধারা 10x এর ভাগ দাও, এক্স এক্স এর এটা দিল, 2 10 এর কাটলো, কত পাওয়া গেল 5। তাহলে বি এর জায়গাতে কে বসছে 5, 5 এর স্কোয়ার। তাহলে তো সূত্র হয়ে গেল a square plus a 2ab plus a b square. এখন একটু তাকাই, এখানে আছে আমাদের 5 স্কোয়ার, 5 স্কোয়ার মানে কত 25, কিন্তু উপরে কত দেওয়া ছিল 16, এটা একটু আমাদের মাথায় রাখতে হইব। দেওয়া ছিল 16, কিন্তু এখানে আমি মান বসাই ফেলছি 25, বাকি কি কি আছে ওগুলো একটু তুলি, তারপর শেষে আমরা ব্যালেন্স করবো কত কম বেশি আছে। এখানে ছিল 16টা, এখানে লিখে ফেলছি আমি 25টা, আমি কয়টা বেশি লিখছি, আমি 9টা বেশি লিখছি। প্লাসের ছিল 25টা, প্লাসের ছিল 16টা, তাহলে আমি যেহেতু প্লাসের 9টা বেশি লিখছি, এই যে 9টা আবার কি করে দিলাম মাইনাস, ব্যাস এখন আমাদের ব্যালেন্স হয়ে গেছে। এইটুকু একটা সূত্র, কার সূত্র? এ প্লাস ভি হোল স্কোয়ারের সূত্র, মাইনাস এই যে। তো এবার এগুলো একটু ব্রেকেটে আটকাই, এখানে আছে এক্স স্কোয়ার প্লাস এর 6y, sorry এটা প্লাস ছিল, এই মাইনাস চিহ্ন আমি কমন নিছি যেহেতু, এখানে কোন চিহ্ন ছিল মাইনাস, মাইনাস কমন নিলে সবার চিহ্ন পাল্টা যায়, সে ছিল প্লাস মাইনাসের হয়ে গেছে প্লাসের, সে ছিল প্লাসের অবশ্যই তাহলে কিসের হয়ে যাব মাইনাসের, এটা ছিল মাইনাসের হয়ে যাব প্লাসের। আরেকটা লাইন, এক্স প্লাসের 5 উপরে হোল স্কোয়ার, এখানে একটু সূত্র আকারে সাজানো ট্রাই করি, এ স্কোয়ার মাইনাসের এটার এটার মতোই রাখি, এটার বি স্কোয়ার বানাই, তাহলে একটু বেশি ইজি হইব। মাঝে কি লেখা লাগবো 2, এই যে আমাদের এ আর এই যে আমাদের ভি। এবার চেক করে দেখি এটার সাথে মিলছে কিনা, 3 দোকানে কত 6, সাথে কি ছিল ওয়াই, এই যে 6y। তাহলে দুইটা সূত্র পাইলাম, এটা হইতাছে আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এখন এটার তুমি এ চিন্তা করো, এটার বি চিন্তা করো, তাহলে A square minus B square সূত্র কি লিখতে হইবে একবার, এ প্লাস এর বি, প্লাস থাকলে চিহ্ন পাল্টায় না, যেমন আছে ঠিক ওই রকম। তারপর আবার কি লিখতে হয় এ মাইনাস এর বি, এই যে এ মাইনাস এর বি হলে চিহ্ন পাল্টায় যাবো, সে ছিল প্লাসের, মাইনাসের লিখে দিলাম, মাইনাস ছিল লিখে দিলাম প্লাসের। এবার একটু যোগ বিয়োগ করলে কাজ শেষ, এক্স লিখলাম, তারপর ওয়াই রে লিখে দেই, 5টা থেকে কয়টা চলে গেছে? 3টা, তাহলে রইলো প্লাসের 2টা। এক্স লিখলাম, মাইনাসের ওয়াই লিখলাম, 5টা সাথে আছে 3টা, হইলো কয়টা? 8টা। ব্যাস আমাদের রাজশাহী কমপ্লিট। দিনাজপুর 23, এটা ইজি, এটা আমাদের একটা মিডল টার্ম জাস্ট। 4 নাম্বার কি দেওয়া আছে? 2 মাইনাসের 5x মাইনাসের 12x square. Middle টার্মের নিয়ম আমরা জানি, সাধারণত আমাদের এইরকম পাওয়ারগুলি প্রথমে থাকে, কিন্তু প্রবলেম নেই, এটা প্রথমে থাকলে যা শেষ থাকলে ঠিক একই রকম। এবার খেয়াল দেও, আমাদের স্কোয়ার দ্বিঘাতের সাথে যে মান আছে, মানে যে সহগ আছে, আর লাস্টে যে আমাদের চলক আছে, এই দুজনরাই গুণ করা লাগে। তাহলে 12 আর 2 যদি আমরা গুণ করি কত পাওয়া যাইব? 24। এই 24টা ভাঙে আমাদের কত বানাইতে হবে? 5। তো আমরা যদি 3 ধারা ভাগ করি, 3 আটা কত হয়? 24। আর 8 থেকে 3 এর বিয়োগ করলে কত পাওয়া যায়? 5। তাইলে আমরা 8 আর 3 দিয়ে এটার মিডল টার্মটা করতে পারি। তো প্রথমে লিখলাম 2, কোন চিহ্ন আছে? মাইনাস। আমরা এক নিয়মে শিখছি, আমরা আগে বড়টা লিখবো, কারে? 8। তো লিখলাম 8x, যেহেতু বিয়োগ করতে হইব তাহলে এটার চিহ্ন মাইনাস, এটার চিহ্ন যদি আমি মাইনাস লিখি তাহলে তারা অবশ্যই বিয়োগ হইব না, উল্টা একত্রিত হয়ে যাব, 8টার 3টা 11টা হয়ে যাব। তাইলে যদি এরকম বিয়োগ করা লাগে বা বাদ দেওয়া লাগে তাহলে আমাদের চিহ্ন পাল্টাই লিখতে হয়। এটা যেহেতু মাইনাস, অবশ্যই এটার চিহ্ন তার বিপরীতটা হইব, কিসের? প্লাসের। মাইনাসের 8টার সাথে প্লাসের 3টারে অ্যাড করলেই মাইনাসের 5টা পাওয়া যায়। এবার আছে মাইনাসের 12, লিখে দিলাম, সাথে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার। এই দুটো থেকে কি কমন যায়? অবশ্যই 2 কমন যায়। তাহলে এখানে একটা 1 রইলো, এখানে মাইনাস 2 ধারা 8-এর কাটো 4, সাথে একটা এক্স, কোন চিহ্ন আছে? প্লাস দিলাম। এই দুটো থেকে কি কমন যায়? অবশ্যই 3 কমন যায়। এখানে এক্স আছে, এখানে এক্স স্কোয়ার, তাহলে এক্সও কমন যায়। তাহলে এখানে শুধু একটা 1 রইলো, এটার চিহ্ন প্লাস, তাহলে চিহ্নের পরিবর্তন হইব না, যা আছে তাই। 3 ধারা 12 রে কাটলে 4, এক্স স্কোয়ার, এক্স ধারা কাটলে শুধু একটা এক্স, এই দুজন সেম। তো কমন নিলাম 1 মাইনাস এর 4x, এখানটাতে রয়ে গেল 2, আর এখানে রইল প্লাস এর 3x। আমাদের কমপ্লিট 4 নাম্বার। এবার আমরা 5 নাম্বারের দিকে আগাই। 5 নাম্বার আসছিল আমাদের কুমিল্লাতে। প্রশ্ন আমরা তুলছি, একটু কাজ করি। x to the power 4, এখানে তিনটা আছে, তিনটা থেকে আমরা দুইটা লিখি, কারণ লিখলাম একটু পরেই বোঝা যাইব। তারপর আছে প্লাসের 1 লিখলাম, মাইনাসের তিনটা ছিল, আমি দুইটা লিখছি, তাহলে মাইনাসের আরো একটা রয়ে গেছে, এই যে এখানটাতে লিখে দিলাম। এখন একটু ভাঙাই, তাইলে ক্লিয়ার হইব কি জন্য এই কাজটা করছি। এটার আমরা স্কোয়ারে ভাঙাইতেছি, মাইনাস চিহ্ন দিয়ে রাখলাম, 1 আমরা স্কোয়ার বানাই দিলাম, এ স্কোয়ার শেষে আছে বি স্কোয়ার, মাঝে যদি আমরা 2ab লিখতে পারি, 2ab ভি, তাহলে এটা সূত্র হয়ে যায় না? আর চেক দিয়ে দেখো এই জিনিসটা গুণ করলে এটাই পাওয়া যায়। এই জন্য আমরা তিনটা থেকে এখানে কয়টা লিখছি? দুইটা। মাইনাসের একটা এক্স স্কোয়ার ছিল দিয়ে দিলাম। এটা একটা সূত্র a square minus 2 a b plus এর ভি স্কোয়ার, এ হইতাছে এই 2, ভি হইতাছে এই যে 1, তাহলে লিখে দিলাম a minus v whole square মাইনাসের একটা এক্স স্কোয়ার। এখন এই পুরোটারে এই চিন্তা করো, এর উপর স্কোয়ার মাইনাসের ভি স্কোয়ার, সূত্র কি? একবার এ প্লাসের ভি, আরেকবার এ, এ কিন্তু এই পুরোটাই যে, আরেকবার মাইনাসের ভি। এবার একটু সাজাই গুছাই লেখা দাও, অ্যান্সার এখানে হয়ে গেছে, কিন্তু আমরা একটু সবসময় সাজাই গুছাই লেখা ট্রাই করব। এক্স স্কোয়ার, তারপর স্থান হইতেছে এক্স এর, তারপর হইতেছে সংখ্যা বা চলকের, তারপরে এক্স স্কোয়ার মাইনাসের এক্স মাইনাসের 1, অ্যান্সার কমপ্লিট। 5 পর্যন্ত হয়েছে। 6 নাম্বার, এটা ছিল চট্টগ্রাম 23-এ। তো আমরা প্রশ্নটা তুলছি, সমাধান করি। এটা অলরেডি এ কিউব আকারে আছে, তাইলে আমরা 27টার একটু বি কিউব আকারে নেই, 3 কিউব দিলেই হয়ে যাব। তাহলে a cube minus b cube, a cube minus b কিউবের উৎপাদকের সূত্র কি? এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্র a minus b into a square plus এর এ বি প্লাস এর ভি স্কোয়ার, ঠিক আছে? আমাদের এ হইতেছে এইটুক, ভি হইতেছে 3, তাহলে এই মতো সূত্র লিখতে থাকি, লিখতে হবে এ মাইনাস এর ভি, তো লিখলাম এ, এই যে পুরোটাই মাইনাসের ভি, তারপর লিখতে হবে এ স্কোয়ার, এ মানে এটা, তো লিখলাম এ স্কোয়ার, ডাবল জিনিসের জন্য ব্রেকেট দিয়ে স্কোয়ার দিছি, তারপর লিখতে হবে প্লাসের এ বি, এ মানে এটা, তাহলে আবার ব্রেকেটের দরকার আছে, তারপর লিখতে হবে ভি, ভি মানে কত 3, প্লাসের v square, bracket close, 2a মাইনাসের ভি মাইনাসের 3। এটা কি একটা সূত্র না এ মাইনাস বি হোল স্কোয়ারের? তাহলে সূত্র করি, এটা আমাদের এ, এটা আমাদের বি, এ স্কোয়ার মাইনাসের 2, এই যে এ, এই গেল ভি, প্লাসের ভি স্কোয়ার, এইটুকুর সূত্র পুরাটা, এই যে এইটুকের সূত্র এই পুরাটা, তারপর যা আছে এগুলোর হিসাব একটু করি। 3-এর সাথে দুজন গুণাকার আছে, গুণ করি, 3 দোকানে কত হইলো 6 এ, এটার চিহ্ন মাইনাস, এটার চিহ্ন প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস 3 বি, এইটুকু হইলো, সাথে আছে একটা 3 স্কোয়ার মানে কত 9, ব্রেকেট ক্লোজ, 2a মাইনাসের ভি মাইনাসের 3। এবার সবগুলোর কাজ করি, 2 এর স্কোয়ার 4, এর স্কোয়ার এ স্কোয়ার, এই দিকটাতে 2 দুগুণে 4, সাথে আছে এ বি, তাহলে মাইনাসের 4 এ ভি, বি স্কোয়ারের মতো বি স্কোয়ার, এখানটাতে আছে 6a মাইনাসের 3b প্লাসের 9, 2a মাইনাসের ভি মাইনাসের 3। এখন একটু যোগ বিয়োগ করি বা সাজাই লিখি। 4a square, এ স্কোয়ার কি আর আছে? শুধু একটাই না, তাহলে লিখে দিই 4a square. তারপর দেখি এ বি আর কি আছে, মাইনাসের 4ab, আর কোন এ বি আছে কি? না নাই, তাইলে মাইনাসের 4ab। এদিকটাতে তাকাই 6a, আর কোনো এ আছে কি? না নাই, তাহলে লিখে দিলাম আমরা 6a। এরপরে তাকাই কি আছে, মাইনাসের 3b, আর কোনো বি এর দেখা পাইছি কি? না পাই নাই, তাইলে মাইনাসের 3b। তারপর আছে একটা প্লাসের কত, ভি স্কোয়ার, আর কোনো ভি স্কোয়ার আছে কি? না, ভি স্কোয়ার নাই, লিখে দিলাম, জাস্ট একটা 9 আছে লিখে দিলাম। অ্যান্সার মূলত এখানটাতেই হয়ে গেছিল, এখানে যোগ বিয়োগ আসলে কিছুই হয় নাই, শুধু আমরা একটু সাজাই লিখছি, সাজা না লিখে এইখানে লিখে দিলে আমাদের অ্যান্সার হয়ে যাব। 7 নম্বর দেখা পাইছিলাম আমরা সিলেট 23-এ, এটার উৎপাদক বিশ্লেষণ করতে বলছে, লিখলাম আমরা এখানটাতে ভি স্কোয়ার। এখানে দেখো 2c, তাইলে আমাদের সূত্রটা হইব 1 আর সি এর নিয়া, এখানে যেহেতু কোনো ভি নাই তাহলে আমার ভি এর আলাদাই রাখলাম, মাইনাস আছে লিখলাম, ব্রেকেট দিলাম, মাইনাস আছে মাইনাসটা কমন নিছি, তাহলে সবার চিহ্ন পাল্টাই যাব, সে ছিল আমাদের মাইনাসের হয়ে গেল প্লাসের, সে ছিল প্লাসের হয়ে যাব মাইনাসের, মাইনাসেরটা হয়ে যাব প্লাসের। নিচের লাইনে সূত্র আকারে সাজাই, ভি স্কোয়ার মাইনাস ওয়ানের চাইলে স্কোয়ার দেওয়া যায়, দিলাম, মাইনাস সি স্কোয়ার উপর স্কোয়ার আছে দিয়ে দিলাম, মাঝে লিখতে হইব 2, এই যে আমাদের এ, এই যে আমাদের সি হইতাছে ভি, ব্যাস সূত্র হয়ে গেছে। ওয়ানের স্কোয়ার 1, 2 একে 2 সাথে সি গুণ করলে 2c, C স্কোয়ারের মতো সি স্কোয়ার। এটা কার সূত্র? এ মাইনাস বি হোল স্কোয়ারের, যেখানে এ হইতাছে 1 আর বি হইতাছে আমাদের সি। এটার এই চিন্তা করো এর উপর স্কোয়ার, এটুকুরে বি চিন্তা করো বি এর উপর square, A square minus B square. সূত্র কি? একবার এ প্লাস এর বি, প্লাস থাকলে চিহ্ন পাল্টায় না, যা আছে ঠিক তাই, 1 মাইনাস এর সি। এখানটাতে এ মাইনাসের বি এবার লিখতে হইব, এ মানে হইতাছে আমাদের এই যে এটা মাইনাসের বি লেখার আগে এই সবগুলির চিহ্ন কি করতে হবে, পাল্টাই দিতে হইব। সে ছিল প্লাসের হয়ে গেল মাইনাসের, সে ছিল মাইনাসের হয়ে গেল প্লাসের, ব্যাস আমাদের অ্যান্সার কমপ্লিট। এবার আমরা 8 নাম্বারের দিকে আগাই। 8 নাম্বার আমাদের আসছিল যশোর 23-এ। এটা করলে আমাদের 23-এর যে ক নাম্বারের উৎপাদকগুলি ছিল সব কমপ্লিট। তো লিখতেছি আমরা x to the power 4 plus এর 64, দেখতে খুবই ছোট, এটা একটু স্কোয়ারে ভাঙাই, হয়ে গেল। 64-ও ভাঙাইতে পারি, 8 square, A square plus B square, A square plus B square একটা সূত্র করি, A plus B whole square minus A 2 A লিখলাম বি লিখলাম, এ স্কোয়ার প্লাস এর 8 হোল স্কোয়ার, 8 দোকানে কত হয় 16, একটা স্কোয়ার আছে দিয়ে দিলাম, 16 এক্স স্কোয়ার, 8 whole square minus 16 আমরা চাইলে কি লিখতে পারি? 4x whole square. দেখো তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়েছে কিনা, এই যে আমাদের এ এর উপর স্কোয়ার, এই যে ভি ভি এর উপর স্কোয়ার, সূত্র কি? এ একবার প্লাসের ভি, আবার এ একবার মাইনাসের ভি। একটু সাজাই গুছাই লিখে দিই, অ্যান্সার হয়ে গেছে কিন্তু আমরা সাজাই গুছাই লিখতেছি। 4x প্লাসের 8 এক্স স্কোয়ার মাইনাসের 4x প্লাসের 8, ব্যাস আমাদের 23 ক নাম্বারগুলি সব কমপ্লিট।